শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে হলো বুধবার, ফিরেছি কাল রাত মঙ্গলবারে। তা ফেরার পর আর আপনাদের সঙ্গে কোনো ভিডিও করিনি, শরীরটা খুবই ক্লান্ত লাগছিল। আর তাছাড়া ওখান থেকেই আমার শরীরটা একটু মানে মঙ্গলবার সকাল থেকেই একটু খারাপ ছিল। তা তাও যতটা পেরেছি আসার ভিডিওটা, মঙ্গলবারে যে বাইরে ঘুরতে গেছি সেগুলো সব করেছি। ভিডিও এখন এডিট করা হয়নি, এডিট করে পরে দেব। আর এখন আমি বসেছি এই প্রসাদ যারা যারা যাদের জন্য এনেছি সবার জন্য ভাগ করতে, কারণ এগুলো তো বেশিক্ষণ বাইরে রাখা যাবে না, আর এগুলো ফ্রিজেও ঢোকানো উচিত নয়। তবুও মায়েরটা আমাকে ফ্রিজে ঢোকাতেই হবে, মায়ের এখন কবে যাবে আমি জানি না। তো আর যা যা গিফটগুলো এনেছি একটু দেখিয়ে দিই, কারণ আমার বর ডিউটিতে বেরিয়ে যাবে, আর ও তো গিফটগুলো ও ও যাদের যাদের জন্য এনেছে সেগুলো দেখাবে, এই নিয়ে যাবে। তাই আপনাদের না দেখালে তো নয়, তাই সকালেই ঘুম থেকে উঠে এদিকে কাজ সেরে বসে পড়লাম আপনাদের গিফটগুলো দেখাতে। আর রান্নাও এখনও হয়নি, ভাতটা হয়ে গেছে। তা রূপকেও স্কুলে পাঠাইনি আর বাবানও যায়নি, কারণ ওরা এতটাই ক্লান্ত ছিল, অঘরে ঘুমাচ্ছিল আর ডাকিনি। তাহলে চলুন বন্ধুরা ভিডিওটি দেখুন, আমি কি কি গিফট এনেছি একটু আপনাদেরকে দেখিয়ে দিই।
তো চলুন বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে প্রসাদ দিয়েই শুরু করলাম, মায়ের প্রসাদ। যে এই বাক্সটা, হ্যাঁ এই বাক্সটা মনে হয় আলাদা করে কেনা, মানে ওখানে তো পুজো দিয়েছি, বেশি করেই পুজো দিয়েছি যাতে সবাইকে প্রসাদ দিতে হবে, কিন্তু তারপরেও অনেকজনকেই প্রসাদ দেওয়ার আছে আমার ফ্যামিলিতে, সেই জন্য আমি আরও কিলো দেড়েকের ওপর প্রসাদ কিনে এনেছি। ওখানেও একটা কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার আছে, ওখান থেকেই এই প্রসাদগুলো নেওয়া। প্রসাদ নেওয়ার সময় যে ভিডিও করব তখন আমি ওপরে ছিলাম, ব্যাগ ফ্যাগ গোছাচ্ছিলাম, আর নিচে এসে আমার বর প্রসাদগুলো কিনে নিয়েছে। ওই যে দুটো বাক্স দেখালাম, ওই দুটো বাক্স প্যাড়াগুলো খুব টেস্ট, আর এই প্যাড়াগুলোও খুব টেস্ট। এটা হলো ওই মন্দিরে পুজো দেওয়ার প্রসাদ, এখানেও পঁচিশ পিস মতন আছে। আর এটা হলো আর একটা যিনি স্যার পুজো দিয়েছিলেন তার প্রসাদ। আর কিনেছিলাম একটু ওই ল্যাংচা, ওটাও আপনাদের দেখিয়ে দেবো। ও ল্যাংচা তো আর সবার জন্য আনা সম্ভব নয়, আর রসালো মিষ্টি কীভাবে আনবো বলুন। এইগুলোই দেখুন বাক্সগুলো কীরকম হয়ে গেছে ব্যাগেতে চাপে, তবু আমি প্রসাদের ব্যাগটা পুরো আলাদা রেখেছিলাম, এর ওপরে কোনো ভারী জিনিস চাপাইনি যাতে প্রসাদটা ভালো থাকে। আর এর সঙ্গে ফুল দিয়েছিল, ফুলগুলো পুরো পচে ডাল হয়ে গেছে, ওই জন্য ফুলগুলোকে সরিয়ে দিয়েছি। ওই বেলপাতাগুলো ধুয়ে নিয়েছি, আর একটা পদ্ম ফুলের পাপড়ি ছিঁড়ে ছিঁড়ে প্রসাদে সবার দিয়ে দিয়েছি। আর এখানে দুটো ম্যাগনেট নিয়েছি, এই ম্যাগনেটগুলোও দেওয়ার আছে, ওই জন্য ওই প্রসাদের মধ্যেই দিয়ে দিলাম। ওখানেও আলাদা করে তাগা কেনা আছে। আর যাকে যা প্রসাদ দেওয়ার এই দুদিনের মধ্যেই দিয়ে দেবো, আর বাদ বাকিটা তো রেখে দিতেই হবে। যখন আমি ও বাড়ি যাব মায়ের কাছে, যাওয়ার সময় নেই, কারণ রবিবার অবধি প্রচণ্ড চাপে থাকবো। মানে মেয়ের নাচ আছে, আর একটা যে ক্লাস করে সেইটা আছে, প্রচণ্ড রবিবার অবধি আমার চাপ থাকবে। তারপর দেখি কবে যায়, আর যদি বাপি আসে তো ভালো। এই দেখুন কয়েকটা ল্যাংচা এনেছি, এটা ঘরের জন্য। আর এই যে এই প্রসাদ দুটো দেখছেন, এই দুটো হচ্ছে মায়ের আর সুজাতাদির। আমার বাঁ হাতেরটা সুজাতাদির, ডান হাতেরটা মায়ের, একই আছে দুটোতে, কিন্তু সুজাতাদির ফুলটাও পচে গেছিলো, ওপর থেকে আমি ফুলটা সরিয়ে দিয়েছি, মায়েরটাও সরিয়ে রাখবো। যেহেতু এখন সবাইকে এখানে প্রসাদ দিয়ে দেবো, তাই সবাই আলাদা আলাদা প্যাকেট করে রাখবো বলে প্যাকেটগুলোও আলাদা আলাদা নিয়ে বসেছি। আর এখন চলুন গিফটগুলোকে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে এখানে একটা তারা মায়ের ফটো ফ্রেম আছে, এই যে এটা আমি আমার ঘরের জন্য নিয়েছি বন্ধুরা। আমার মা তারাটা তো বাবানার রূপু বল খেলতে গিয়ে কাঁচটাকে চির খাইয়ে দিয়েছে, ওই জন্য এটা ঘরের জন্য নিয়েছি। আর এখানে ছোট ছোট করে তারা মা বামাখ্যাপা মাকে খাইয়ে দিচ্ছে, সেই ছবি নিয়েছি সবাইকে দেবো বলে। এই যে এই কিন্তু আমার মা, দিদি, বোন এদেরকে ছবি দিইনি, কারণ দিদি মা তারা পছন্দ করে না, মানে ভয় পায় বলে আমি ওই জন্য ও করে না। আর বোন যেহেতু শ্রীকৃষ্ণের ভক্ত, ও সবসময় কৃষ্ণ পুজো করে, আর মায়ের ঘরে অনেক অনেক ঠাকুর, ওই জন্য মাকেও দিইনি, মায়েদের দিদির বোনের আলাদা এনেছি, দেখাবো এখানেই দেখাবো। আর এই যে দেখছেন ওই ওই প্যাকেটটা আর খুললাম না, ছটা ছটা করে বারোটা, এখানে ছটা ওখানে ছটা নিয়েছি। যাকে যাকে দেওয়ার সবাইকেই দিয়েছি, আর যাকে যাকে গিফট দিতে পারিনি শুধু প্রসাদ দিয়ে দিয়েছি। প্রসাদও মানে আমার পুরো একদম ঠিকঠাক এনেছি, একটা বেশিও না কমও না, এমনকি ঘরের জন্যও বেশি রাখিনি, মানে একটা প্রসাদ রেখেই আমরা চারজনে ভাগ করে খেয়েছি। আর এই যে দেখুন কি সুন্দর একটা দরজায় ঝোলানো, দেখুন ঘন্টার মতন দরজায় ঝোলানো আর কি শোপিস। সামনে গনু বাবার একটা সুরলা দেওয়া আছে, আর পেছন দিকে মা তারার, ওইটাই মায়ের জন্য নিয়েছি, মায়ের দরজায় গিয়ে টাঙিয়ে দেবো। আর এইগুলো নিয়েছি আরও দুটো, এখানেও হ্যাঙ্গিং আর কি, এগুলো দরজায় বা যে যেখানে ঝোলাবে, সবাইকে মিশিয়ে মুশিয়ে দেবো। ওদিকে ওই মা তারা নিয়েছি, এগুলোও সব গিফটই করব। আর নিয়েছি কি দাঁড়ান বার করি, বার না করলে তো বলতে পারবো না বন্ধুরা। আমিও কিন্তু এই সেই যে কিনেছিলাম ওখানে কিনে কিনে সব ব্যাগে ঢুকিয়েছি, আর এই এসে খুলছি আপনাদের সঙ্গে একেবারে অন ক্যামেরা। এই যে হার, হারও দুটো তিনটে নিয়েছি, ওই যে দেখুন সব আলাদা আলাদা করে যখন যেমন পেরেছি কিনে নিয়েছি। এইগুলোই দেবো বোনের মেয়ে, দিদির মেয়ে, ওদেরকে দিয়ে দেবো। আর দিদির আর বোনের জন্য একটা করে হার এনেছি, ওই মঙ্গলসূত্র।
এই দেখুন, দেখছেন, ওদেরকে এইগুলো দিয়ে দেবো। আর আর কি এনেছি দাঁড়ান, এই যে একটা হেয়ার বিন কিনেছি, হেয়ার বিন তো এখানেও পাওয়া যায়। আর এই যে দেখুন, এই হারটা আমি আমার জন্য নিয়েছি, কারণ যেহেতু জন্মদিন ছিল আগের দিনে, যেদিন মার্কেটিং করেছি তার আগের দিনে এটা নিয়েছি, না তার পরের দিনে নিয়েছি। তা ও বললো ঠিক আছে তুমি, আমি বললাম আমাকে একটা গিফট দাও, বলে ওই হারটা আমার খুব পছন্দ হয়েছে, ওইটা দিয়েছে। আর ওই দুটো পেন নিয়েছি, বাবানোর বন্ধুদের দেবে পেন। আর কি নিলাম দাঁড়ান বার করি। ও হ্যাঁ, বালা, হাতের বালা নিয়েছি বাপির জন্য একটা, দেখা যাক বাপি পরে কি না। নিয়ে রেখেছি, দুটো সাইজ নিয়ে রেখেছি, কোনটা হবে না হবে। আর নিয়েছি এবারে মনে হচ্ছে এই ওইটা লক্ষ্মী পেঁচা। আমার ঘরে মায়ের বাহন পেঁচা তো ওই মূর্তির সাথেই আছে, আলাদা করে কাঠের পেঁচা ছিল না, তাই জন্য একটা ছোট্ট কাঠের পেঁচা নিয়ে এলাম। আর এই যে সেই মা তারার চরণ, যেটা আমি আমার ঘরের জন্য নিয়েছি, আর ওই ফটোটা আর ওই চরণটা ঘরের জন্য এনেছি। আর এই যে ঘন্টা, ঘন্টাটাও ওই দেওয়ার জন্যই এনেছি। এবারে ওই বাবু বেস্ট ফ্রেন্ডকে বাবু একটা দেবে, আর বাবু নিজে একটা রাখবে হয়তো। আর এইটাও এনেছি আমি, আমার খুব পছন্দ হয়েছে, দেখছি চারিদিকে এটা কিনবো না কিনবো না করে কিনেই ফেলেছি লাস্টে। একটা সূর্য কোথায় লাগাবো জানি না, এখন নিয়ে তো এসেছি, দেখা যাক। ওই যে খুঁজে পাচ্ছিলাম না, এটাই খুঁজছিলাম, এটা এনেছি। শাঁখা পলা খুবই ওখানে দেখছিলাম একটা দোকানে সব সময় শাঁখা পলা বিক্রি হচ্ছে, খুব সুন্দর। যত সরু জিনিস নেবেন তত একটু দামটা বেশি, আর যত মোটা নেবেন দামটা কম। আর আমার যেহেতু এই ধানের শীষ, আমি যখনই শাঁখা পরি এই ধানের শীষ ডিজাইনের।
দেখুন বন্ধুরা, এতগুলো প্যাকেট করে ফেলেছি। এই যে সবাইকে যাকে যাকে দেব এগুলো সব এখানে প্রায় আমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা প্যাকেট করা হয়ে গেছে। আর এই যে তিনটে দেখছেন, এই তিনটে এখনও প্যাকেট করব। এগুলো এখনও করিনি, কারণ এগুলো একটু দেরিতে যাবে, দুদিন পর যাবে। এখন থেকে প্যাকেট করলে আর কি মিষ্টিটা বেড়াটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য এই তিনটেও প্যাকেট হবে। এই যে ডুরি আর এই যে একটা বাক্স থেকে যত এগুলো দিয়ে দিয়েছি, আর দুটো।
ব্যাস হয়ে গেল, এই গিফটের ভিডিওগুলোই দেখানো ছিল। তাহলে চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নেক্সট ব্লগে। নমস্কার বন্ধুরা, টাটা।